জ্যান্ত মাছ নড়বে, এ দেখো নড়ছে, দেখো, মানে একবারে জ্যান্ত মাছ। তো জ্যান্ত মাছের টেস্ট আলাদা কিন্তু, মরা মাছের টেস্ট আলাদা, জ্যান্ত মাছের টেস্ট আলাদা। আজকে তোমরা দেখবে যেটা সিউড়ি মাছ বাজারের আমি একটা ব্লগ দেখাবো। তো যারা আগের ভিডিওতে ভালোভাবে দেখোনি, আজকে সিউড়ির মাছ বাজারের এই ব্লগটা আমি দেখাবো, তোমরা ভিডিওটা কন্টিনিউ করবে। আর বাজারটা কিভাবে আসতে হবে, কোন দিকে আসতে হবে সিউড়ির, আমি সেটাও এখানে দেখে দিয়েছি। তো তোমরা এসে এটা দেখবে অবশ্যই। তোমার নাম কি ভাই তোমার? আচ্ছা, এই মাছের দাম কেমন আছে আজকে? আজকে দাম কি কি আছে মাছের? দুশো টাকা, আর এটা দেড়শো টাকা। তো ফ্রেন্ডস, তোমরা যারা দেখছো আজকের ভিডিওটা কমেন্ট করবে, শেয়ার করবে। আর এখানেও সিউড়ি এটা খুব ভালো বড় মাছ বাজার, তোমরা আগের ভিডিওতে যারা দেখেছো, আজকে দেখো এখানে জ্যান্ত মাছ এখানে পাওয়া যায় এই ভাইয়ের কাছে, পুরো জ্যান্ত টাটকা মাছ। যদি তোমরা কেউ নিতে চাও এখানে একবারে চলে আসবে। তো বন্ধু, তোমরা যারা দেখছো এই চ্যানেলটা অবশ্যই শেয়ার করবে এবং পেজে গিয়ে ফলো করবে পেজটা আরও সিউড়ি ভিডিও দেখার জন্য। এগুলো কত কত দাম চলছে এগুলো? বড় মাছ। আর ওই ওইগুলো এগুলো কি মির মাছ? একশো সত্তর টাকা। আর আর এগুলো সিলভার দেড়শো টাকা। আর এগুলো রুই দুশো টাকা। এগুলো সব দুশো। আর ফাঙ্গাস ফাঙ্গাস একশো চল্লিশ। আর চিংড়ি চিংড়ি দুশো টাকা। তো বন্ধুরা, তোমরা যারা দেখছো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করবে। এটা হচ্ছে সিউড়ির মাছ বাজার, বড় মাছ বাজার এটা। আগের ভিডিওতে যারা দেখেছো তারা আবার তোমরা দেখো সিউড়ি মাছ বাজার। এখানে ভিডিওটা চল, প্রচুর ভিড় আজকে, মাছ খুব সস্তা, রবিবারের বাজার। বিভিন্ন রকম মাছ আছে, তোমরা যেগুলো দেখছো বিভিন্ন রকম মাছ এদিকে। সব মাছ বাজারের মাছ আজকে খুব আমদানি হয়েছে সিউড়িতে, খুব সস্তা এগুলো। তো ফ্রেন্ডস, তোমরা যারা দেখছো এটা সিউড়ি মাছ বাজার, এটা অনেক বড় মাছ বাজার এটা। এটার অ্যাড্রেসটা হচ্ছে যে জলপান মোড় আছে, জলপান মোড়ের কাছেই এই মাছ বাজারটা, সাঁইথিয়া রাস্তা যেতে সিউড়ি। তো এটা খুব বড় মাছ বাজার, এখানে অনেক রকম মাছ পাওয়া যায়, বিভিন্ন রকম মাছ পাওয়া যায় এদিকে। তো এদিকে তোমরা যেটা দেখছো প্রচুর মাছ আছে আজকে আমদানি হয়েছে, প্রচুর মাছ বিক্রি হচ্ছে। অনেক বড় এই মাছ বাজারটা সিউড়িতে। তো তোমরা যারা দেখোনি তারা কমেন্ট করবে, অবশ্যই কমেন্ট করবে সিউড়ি মাছ বাজার। এখানে প্রচুর ভ্যারাইটিস ধরনের মাছ পাওয়া যায়।